ম্যাচ চলতেছে পাচুকার বিপক্ষে, যেটা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনাল ম্যাচ। সো ওই ম্যাচটাতে এখন রিয়াল মাদ্রিদ 1-0 গোলে এগিয়ে আছে। যেই ম্যাচটাতে এখন গোল করেছে হাফ টাইমে রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপে, অ্যাসিস্ট করেছে ভিনিসিয়াস জুনিয়র। ভাই, ভিনিসিয়াস জুনিয়র যে অ্যাসিস্টটা করেছে, জাস্ট ওয়াও, মানে জাস্ট একটা ম্যাজিকের মতো জিনিসটা হয়ে গেল। ভিনিসিয়াস জুনিয়র দুই তিনজনকে ওই ডিফেন্স লাইন থেকে কাটিয়ে শেষ পর্যন্ত গোলকিপারকেও ধারাম করে বোকা বানিয়ে নিজে চাইলে গোলটা দিতে পারতো, বাট এখানে রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র এই কাজটা করে নাই। তিনি কি করলেন? তিনি ফাঁকা স্পেসে কিলিয়ান এমবাপেকে বলটা দিয়ে দিলেন, আর সেখান থেকে কিলিয়ান এমবাপে যদিও এইখান থেকে ফার্স্ট টাচে গোলটা করেছেন, বাট শুটটা করার আগে তিনি পরে গিয়েছিলেন। বাট এটা কথা না, কথা হচ্ছে ভাই, ভিনিসিয়াস জুনিয়র যে কাজটা করছে, এই কাজটা যদি ব্রাজিলের হয়ে করে তাহলে অবশ্যই ব্রাজিল আরো বেটার একটা পজিশনে থাকতে পারতো আপনার ফিফার যেই কোয়ালিফায়ার ম্যাচগুলো চলতেছে ওইখানে। সো এখন ভিনিসিয়াস জুনিয়র ভাই রিয়াল মাদ্রিদের হয়ে যেভাবে সেলফিশগিরি করতেছে না, মানে আমি যে জিনিসটা বোঝাতে চাইতেছি, ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে যেভাবে অপোনেন্টকে, যেভাবে আপনার ওই কি বলে এটাকে, মানে তার সতীর্থকে যেভাবে বল দেয়, যেভাবে ফাঁকা স্পেসে বল দেয়, যে অপরচুনিটি গুলি ভিনিসিয়াস জুনিয়র নিজে কাজে লাগাইতে পারতো, বাট নিজে শুট না নিয়ে এখানে কিলিয়ান এমবাপেকে দিতেছে কিংবা সতীর্থকে দিতেছে, এই কাজগুলা কেন ব্রাজিলে করতে পারতেছে না? আমার প্রশ্ন হইছে এইটা ভাই। ভাই দেখেন, ভিনিসিয়াস জুনিয়র যে অ্যাসিস্টটা করছে, আপনারাও ম্যাচটা দেখতেছেন, এখন অলরেডি প্রায় 70 জনের মতো লাইভে আছেন, আপনারা ম্যাচটা নিশ্চয়ই দেখতেছেন। সো আপনারা যারা ম্যাচটা দেখতেছেন আপনারাই কমেন্ট সেকশনে জানান, ভিনিসিয়াস জুনিয়র চাইলে গোলটা দিতে পারতো না? অবশ্যই দিতে পারতো। এর আগের ম্যাচও আমরা সেম জিনিস দেখছি, মানে এর আগের ম্যাচের আগের ম্যাচে আর কি। সো এখন ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে একরকম খেলতেছে, ব্রাজিলের হয়ে ভিন্ন রকম খেলতেছে, মানে এটা কেন কেন বারবার ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলে এরকম করতেছে, সেই জিনিসটা এখনো কেউ সেই উত্তরটা কেউ দিতে পারতেছে না আর কি। এখন ভিনিসিয়াস জুনিয়র এখন রিয়াল মাদ্রিদ যে ম্যাচটা খেলতেছে ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে, ওই ম্যাচটাতে এখন মোটামুটি তারা প্রথম যে 15 মিনিট খেললো, ওই 15 মিনিট আপনি রিয়াল মাদ্রিদকে খুঁজে পাবেন না। এবং রিয়াল মাদ্রিদ খেলাটা শুরু করছে কখন? রিয়াল মাদ্রিদ খেলাটা শুরু করছে ম্যাচের 30 মিনিট পর থেকে। সো আমরা এটা সবাই জানি যে রিয়াল মাদ্রিদ যখন ফার্স্ট হাফে খেলতে নামে, তারা তখন প্রথম 15, 20, 30 মিনিট ওই অপোনেন্টের গেমটা একটু বোঝে, তারপর দেন হচ্ছে তারা অ্যাটাকে যায়, যেটা আমরা গত ম্যাচও দেখেছি। সো গত ম্যাচটাতে ফার্স্ট হাফে তারা দুটা গোল কনসিড করছে, দেন হচ্ছে আপনার পরবর্তীতে ম্যাচের 35 মিনিট থেকে শুরু করছিল তারা খেলা এবং শেষ পর্যন্ত পুরো 90 মিনিটে মোটামুটি ভালো খেলছে। যদিও গত ম্যাচটা তারা 3-3 গোলে ড্র করছে। সো এখন কথা হচ্ছে আজকে যে ম্যাচটা দেখতেছে, পাচুকা মোটামুটি মিডফিল্ডে ভালো খেলতেছে এবং কি তারা ফাইনাল থার্ডেও যেই অ্যাটাকগুলা করতেছে ওইখান থেকে যদি তাদের ভালো মানের ফিনিশার থাকতো, কিংবা যদি আপনি ভিনিসিয়াস জুনিয়রের মাপের না হোক, ভিনিসিয়াস জুনিয়রের আশেপাশে কিংবা রদ্রিগোর আশেপাশে যদি কোনো ধরনের প্লেয়ার থাকতো তাদের, তাহলে তারা অবশ্যই আরো দুটাতে, তারাও একটা দুটা গোল করতে পারতো। এখন ভাই রিয়াল মাদ্রিদ কিন্তু অপোনেন্টের ডিফেন্সটা তেমন একটা ভাঙতে পারতেছে না। তারা যে অপোনেন্ট যে একেবারে লো ব্লকে খেলতেছে জিনিসটা কিন্তু এমনও না, মানে তারা চান্স ক্রিয়েট করতেছে, বাট ওই ফাইনাল থার্ডে গিয়ে কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস জুনিয়র, কামাভিঙ্গারা কিছু করতে পারতেছে না। ও কামাভিঙ্গার বিষয়ে একটা কথা বলে রাখি, কামাভিঙ্গা কিন্তু নাম্বার 8 যে রোলটা, সেই রোলটা প্লে করতেছে, যেখানে আমরা টনি ক্রুজকে খেলতে দেখতাম। সো টনি ক্রুজ যে কাজটা করতো এখান থেকে ভালো ভালো ফাস্ট ক্রিয়েট করতে পারতো, বাট কামাভিঙ্গা এখানে যে কাজটা করতেছে সেটা হচ্ছে আপনার নাম্বার 8-এ খেলতেছে, নাম্বার 8-এর রোল পালন করতেছে, বাট তার কাছ থেকে ওই টনি ক্রুসের মতো পাসিং এবিলিটিটা তার নাই। টনি ক্রুসের মতো পাস আমরা দেখতে পারতেছি না, বাট সে ট্যাকেল করতেছে, অপোনেন্টের কাছ থেকে ট্যাকেল করে বল নেওয়ার ট্রাই করতেছে, এটা দেখতেছি। বাট এখন এই জায়গায় আমরা রিয়াল মাদ্রিদের হয়ে দীর্ঘদিন হয়ে যে জিনিসটা দেখেছি যে এইখান থেকে বেশ ভালো ভালো পাস আসতো, এখান থেকে যে পরিমাণ পাস আসতো সেই পরিমাণ গোলেও কিন্তু কন্ট্রিবিউশন করতে পারতো, সেই পরিমাণ গোলেও কিন্তু কনভার্ট করতে পারতো। বাট এখন আমাদের নাম্বার 8-এর জায়গা থেকে হয়তো ডিফেন্সিভলি কামাভিঙ্গা ভালো করতেছে, বাট এইখান থেকে আমাদের সেই পরিমাণ ফাইনাল থার্ডে পাস যাইতেছে না, যে পাসগুলা থেকে গোল হওয়ার সম্ভাবনা বেশি। তো এখন ভিনিসিয়াস জুনিয়রের যে ব্যাপারটা আরো একবার বলতে চাই, ভিনিসিয়াস জুনিয়র মোটামুটি ম্যাজিক দেখাইতেছে, দারুণ একটা টার্ন করছে। ভিনিসিয়াস জুনিয়র চাইলে গোল দিতে পারতো, তিনি ম্যাজিক দেখাইছে, বাট শেষ পর্যন্ত তিনি শুটটা নেয় নাই, তিনি শেষ পর্যন্ত কিলিয়ান এমবাপ্পেকে বলটা দিয়ে দিছে। তো এখন কথা হচ্ছে আমরা এটাই চাই, ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে যেভাবে খেলতেছে, তিনি যেভাবে সেলফিশগিরি করতেছে না, অর্থাৎ নিজের স্বার্থটা দেখতেছে না, এই জিনিসটা যদি তিনি ব্রাজিলে কাজে লাগাইতে পারে, এই জিনিসটা যদি তিনি ব্রাজিলে করতে পারে, নিঃসন্দেহে ব্রাজিল বেটার একটা অপশনে যায়, বেটার একটা পজিশনে যাইতে পারবে। তো এই জিনিসটা ভিনিসিয়াস জুনিয়র কবে বুঝবে? এখনো কিন্তু তার বয়সটা মোটামুটি অনেক হয়ে গেছে, 24-এর উপরে সম্ভবত হয়ে গেছে। সো এখন যদি না বোঝে আর কবে বুঝবে ভাই? সো দেখা যাক শেষ পর্যন্ত ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে আবারও রিয়াল মাদ্রিদ ম্যাচটা উইন হইতে পারে কিনা। যদি এটা উইন হইতে পারে তাহলে আমরা ষষ্ঠবারের মতো এই কাপটা কিন্তু জিততে চলেছি। আশা করি আমরা জিততে পারবো। ইভেন কি আমরা এই ম্যাচটাতে আরো অনেকগুলা গোল করতে পারবো। গোলের অপরচুনিটি কিন্তু এখন ক্রিয়েট করতেছি। এখন রিয়াল মাদ্রিদ যখন একবার নিজেদের শেপে চলে আসে, যখন নিজেদের খোলস থেকে মানে ডিফেন্সিভলি খোলস থেকে বেরিয়ে এসে যখন বারবার গোল করার ট্রাই করে, তখন কিন্তু অপোনেন্টের যেই ডিফেন্স লাইনটা এটা কিন্তু তারা অনায়াসে ভেঙে দিতে পারে। তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আশা করি আমরা ম্যাচটা জিততে চলেছি। তো আপনারাও দেখতে থাকেন, তো ভালো থাকবেন। এখন কিন্তু কারো কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ম্যাচটাও শুরু হয়ে যাবে, তো আমরা এখন আবার ম্যাচের দিকে চলে যাব। ম্যাচটা যখন শেষ হবে তারপরে কিন্তু আমরা ইনশাল্লাহ আবার ওই ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করবো। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।